ভাই, শাকিব খানের অভিনয় তো বরাবরই ভালো, আমাদের সুপারস্টার, কিন্তু সিনেমার গল্প ভালো না, এই গল্প চলবে না, গল্প একদমই ভালো না।
শেষের সিনটা আমার অস্থির লাগছে যে তুফান মনে করেন তুফান আবার জীবিত বাঘের উপরে হাত দিয়া, মানে সে একটা সিন ভাই।
সেই সুপার ডুপার পার্ট 2 আসতেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। ভালো ভাই, অনেক
পুরা ফাটাফাটি, সেই তুফান, সেই হইছে, সেই
তুফান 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 সেই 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 অ্যাকশন সেই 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 অস্থির হয়েছে, মারাত্মক ছিল, মারাত্মক।
এক্সিলেন্ট এক্সিলেন্ট।
ককটেল হইছে, ককটেল। তুফান 2 লোডিং, তুফান 2 লোডিং। ভাই পার্ট 2 চাই। কারণ কারণ ছবি না কারণ ভাই বলি না, ঠিক আছে, অস্থির।
ওই চ্যাপ্টার 2
মুভি 2 আসবে, 2 মুভি 2
ভালো। তুফান 2 দেখার জন্য অপেক্ষায় আছি। অনেক
তুফান ভাই, তুফান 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 ঝড় তুলছে, তুফান।
পয়সা সবাই কাঁপায় দিতে পারছেন। এই ছবির পরিচালক এবং শাকিব খান, রায়হানের বেস্ট।
Toofan 2, Toofan 2, Toofan 2, Toofan 2, আবার আবার তুফান 2।
তুফান ভালো, সবই ভালো,
ভালো ভালো ছবি, ভালো ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
Super hit, super hit. সুন্দর অনেক ছবি,
অ্যাকশন মুভি, অ্যাকশন মুভি এই অতি প্রথম দেখলাম বাংলাদেশে।
ভাই রায়হান রাফি বানায় দিছে ভাই, রায়হান রাফি একটা জিনিস ভাই,
একের একের ছবি ভাই।
আপু কেমন দেখলেন?
অনেক সুন্দর।
বাংলাদেশের ছবি বিশ্বাসই হচ্ছে না, এটা আমাদের দেশের ছবি।
পুরো ফাটাই দিছে বাংলা চলচ্চিত্র, মানে পরিবর্তন আসছে সাকিবকে দিয়ে বাংলা চলচ্চিত্র পরিবর্তন আসছে। ওয়ান is best ছবি বাংলাদেশ। ভালো ছবি, ভালো। হাফ টাইমের পরে ছবিটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে
ছবিটা, অনেক অসাধারণ, অনেক অনেক ভালো হয়েছে।
এক কথায় অসাধারণ, the boss, number 1 boss, অসাধারণ হয়েছে। তুফান, তুফান,
এই গরমে তোমার তুফান।
ভালো ভালো, অনেক ভালো।
গুড বয়, ভালো ভালো
ভাই। তুফান তুফান ছাড়া কোনো কথা হইব না, আগুন লাগাই দিছে ভাই।
উড়া ধরা হয়েছে, উড়া ধরা হয়েছে ভাই।
একটা সুযোগ পেলে তুফানকে খেয়ে দিতাম।
ছবিটা যা দেখেন তাইলে বুঝবেন কিরকম ফাটা লাগছে।
100 100।
অস্থির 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 অস্থির, তুফান তুফানের মতো।
ছবি খুব ভালো হয়েছে, আর ডবল পার্ট, ডবল পার্ট খুব ভালো হয়েছে।
দারুণ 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 ছবি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি।
ভাই সিনেমাটা জাস্ট অস্থির ছিল ভাই, মানে এরকম সিনেমা বাংলাদেশে মনে হয় প্রথম।
তুফান ছবি আমি যখন গেছি তখন আমি বলে গেছি যে একটা ককটেল হবে।
ভাই শাকিব খানের মুভিটা অসাধারণ একটা মুভি হয়েছে, হলিউড বলিউড মুভি, এই মুভিটা কাঁপাবে। আপনার তামিল ছবি এত সুন্দর হয় না, শাকিব খান যে তুফান ছবিটা করছে, রায়হান রাফি পরিচালিত। জি।